কোনো সময় শুনি নাই, কেউ চিনে না, আর সহপাঠীরা কেউ জানে না, মসজিদ কমিটি জানে না, মুয়াজ্জিন জানে না, এক সাংবাদিকে সব জাইনা ফেলাইছে।
ওই নারী কি আপনাদের এলাকাবাসীর কাছে বিচার চেয়েছে?
না, আমরা শুনছি এই ফেসবুকে বাড়ি সুপার এর আগে।
এর আগে জানেন না? ওই মহিলা এলাকাবাসী।
গাজীপুরে হিল্লে বিবাহে এতপর মসজিদে সহবাস, এরপর আবার তালাক। আর এই ঘটনাটি সারা বাংলাদেশের মানুষকে লাড়িয়ে দিয়েছে। কিন্তু শানে সাহাবা খতিব ফাউন্ডেশন এটি তদন্ত করে দেখতে পেল এটি নাকি মিথ্যা এবং সাজানো ছিল। প্রতারক চক্ররা হুজুরের পূর্বে শত্রুতামির কারণে নাকি এমন নাটক সাজিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এটি প্রতারক চক্ররা হুজুরের নামে মিথ্যাভাবে সাজিয়েছে। হুজুরের পূর্বে শত্রুতামির কারণে নাকি এমনটা করেছে তারা। হুজুরের সাথে প্রথমে এক লাখ টাকা চেয়েছিল, কিন্তু হুজুরে এক লাখ টাকা চাঁদা না দেওয়ার কারণে প্রতারক চক্ররা হুজুরের সাথে এমন মিথ্যা ঘটনা সাজিয়ে সারা দেশকে লাড়িয়ে দিয়েছিল। আর এটি আমি চাপার জোরে সত্যতা প্রমাণ করতে আসিনি, এটি আপনাদের হাতে কলমে সত্যতা পৌঁছিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু তা দেখার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কারণ বর্তমানে বাংলাদেশের বড় বড় প্রোফাইলে, ইউটিউব চ্যানেলে, এমনকি বড় বড় সংবাদপত্রে মিথ্যা বলে প্রচারিত হয়েছে। যেমন কয়েকদিন আগে পাঁচশো টাকার বিনিময়ে নাকি মাকে হত্যা করেছিল, এটি যেমন পরে মিথ্যাভাবে প্রমাণ হয়েছে, ঠিক তেমনি হুজুরের নামে প্রতারক চক্ররা যে মিথ্যাভাবে সাজিয়েছে এটিও আজকে প্রমাণ করে দিব এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষকে জানিয়ে দেন, আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দেন, এটি আমার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, যখন শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের টিমরা যখন ওই গাজীপুরের এলাকার মধ্যে যায়, তখন এলাকাবাসীর মুখ থেকেই এই ঘটনাটির সম্পর্কে তারা বিস্তারিত জানতে পারে। চলেন ওই এলাকাবাসীর মুখ থেকেই এই ঘটনাটি আমরা শুনে আসি।
বছর নাই তার মুখে কোনোদিন খারাপ ভাষাও শুনি নাই। যে একটা মহিলা নিয়ে মন্তব্য করবো, রাস্তাতে মহিলাটা আইতেছে যে মহিলাটা খারাপ, এই মহিলাটা এই জিনিসটা খারাপ, ওইটাও কোনোদিন শুনি নাই। এটা আমরা জানি না, দেখি নাই। মিথ্যা বলবো কেমনে? দেখলে বলতে পারতাম যে সত্য, না দেখলে যেহেতু দেখছি না তাহলে তো মিথ্যাই।
দেখছেন এলাকাবাসীরা কি বলে, দেখেন।
এই এলাকায় থাকে, হ্যাঁ এই এলাকায় থাকে, আমাদের দিকে কোনোদিনও সে চোখ তাকা খারাপ তাকা নজরে তাকায় নাই আমাদের দিকে, কিন্তু তার উপরে কে লেগে এই নাম দুর্নামটা হইলো? এটাই তো যে মহিলাটা করছে সেই মহিলাটা হয়তো খারাপ, কে লেগে খারাপ? হে কেন মসজিদের ভিতরে গেল? শুধু পুরুষের দোষ হবে কেন? হ্যাঁ যদি অন্যায় করে থাকে সে কেন করলো, সে কেন করলো? এটা আমরা ন্যায্য বিচার চাই না। এটা তো আমরা শুনি নাই, কখনো শুনি নাই না। এটা তার পিছে শত্রু লাগ, তার পিছে শত্রু লাগ। কারণ কি আমরা যে একটা সবটি মহিলা আছি, একদিন আমগর দিকে কোন নজরে তাকাই নাই, সে এরকম একটা ভালো হুজুর আমগর দিকে কোনোদিনও তাকাই নাই, আমগর দিকে খারাপ নজরে। তার পিছনে হ্যাঁ টাংরা মাদ্রাসা ছ টাকা খাই এটা করতেছে এই মহিলাটারা। মহিলাটার ভাই আপনারা ধরেন, ধরে সত্য কথা না সামনে টাইনা আনেন ভাই, আমার কথা যেটা সত্য কথাটা। এই মহিলা কে লিগে এরকম করছে? হ্যাঁ পলাইছে কে লিগে মহিলা, সেই মহিলা কে লিগে পলাইছে?
হ্যাঁ, মিথ্যা কথা, সব সম্পূর্ণ মিথ্যা কথা। হুজুর এই কথাগুলো বলছে বয়ে, মিথ্যা বলে না, যা সত্য এটাই।
ছেলেটা ভালো, আমরা শুরু থেকে তার ছাত্র জীবন থেকে তারে দেখতাছি, এই পন্থী আমরা তার কোনো ত্রুটি পাইনি।
বলতে কিছু আমরা জানি না। আমরা একবার শুনছি যে এরকম একটা ঘটনা ঘটছে, এটা গত রোজার দুই তিন দিন আগে, গত রোজার দুই তিন দিন আগে কপিলে নাকি তার এক বন্ধু মানে আরেক হুজুর আর কি, উনি বলে হিলা বিয়া করেছে, বিয়া করেনি পরে না জানি যেমন শুনছি আর কি যে লগে লগে বিয়া করেছে, আবার লগে লগে বলে ডিভোর্স দিচ্ছে, এরকম একটা ঘটনা ঘটছে। এর ভিতরে কিন্তু অকৃত্য ঘটনা বলে উল্লেখ শুনছি আমরা। আবার শুনতাছি যে এই ঘটনা বলে আবার এই কিছুদিন আগের বলে এই ঘটনা বলে কিছুদিন আগে, গত রোজার ঘটনা না, ঘটনা বলে কিছুদিন আগে, এটুকু আমরা জানি, আর বাইরে আমরা কিছু।
এটা কি আসলে আপনার কাছে কি মনে হয় যে এই ধরনের মসজিদে এসে এই ধরনের কাজে লিপ্ত হবে? আপনার কাছে কি মনে হয়?
আমার ধারণা এটাই যে আমি একটা মনে করেন আমি যেমন ছোটখাটো একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তারা তো হলো ওনারা হলো আলেম, এই ধরনের ঘটনাটা মসজিদে হয়েছে এটা আমার মনে হয়, আমি ধারণা আমি বুঝাইতে পারতাম না মনে রাখেন
মন কি বোঝাচ্ছি না?
এরকম একটা ঘটনা যে মসজিদের মধ্যে হবে, কারণ মসজিদের লোক এই যে সামনে যে মার্কেট গুলো পুরো মার্কেটই বন্ধ, এই মার্কেটে প্রত্যেকটা মার্কেটের চাবি হলো কপিলের হাতে থাকে, অথচ কপিলা বাসা হয় না পাশে, তারা বাসার মধ্যে নিয়ে হতো না, এটা হিলাটা করাই দিত তো, বা একটা দোকানের ঘর খুললে তো করাই দিত, মানে কি বললাম আমি এই দিয়ে।
আচ্ছা, এই ধরনের ঘটনা এক বছর আগে আপনারা কি কখনো শুনেছেন?
হ্যাঁ, এলাকার মানুষ না, না, কোনো সময় শুনি না, কেউ চিনে না।
ওই নারী কি আপনাদের এলাকাবাসীর কাছে বিচার চেয়েছে? এই নারীর চাচা চাচাতো বাসুর একজন এই এলাকায় বাহার এলাকাবাসীর।
এলাকার মানুষে জানে না, সহপাঠীরা কেউ জানে না, মসজিদ কমিটি জানে না, মুয়াজ্জিন জানে না, এক সাংবাদিক সব জাইনা ফেলাইছে এক বছরের পরের ঘটনা।
আচ্ছা, আপনি কি কিছু জানছেন?
আমরা কেউ জানি না, তুমি জাইনা ফেলাইছো।
আপনারা কি কিছু কিছু জানছেন?
না না জানি না। না, আমরা শুনছি এই ফেসবুকে বাড়ি সুপার শুনছি, এর আগে যাইনি।
এর আগে জানেন না? ওই মহিলা এলাকাবাসীর কাছে বলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ কতটা নিচে নামলে এমনটা করতে পারে একজন আলেমের সাথে। আর আপনাদেরকে সতর্ক করে দেই, কোনো সময় একজন আলেমের ব্যাপারে এমন বাজে কিছু করবেন না, আগে সম্পূর্ণ তা ভালোভাবে জানবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।